আমি তোমার সাথে যোগাযোগ করব। I will contact you. এখানে আই অর্থ আমি, কন্ট্যাক্ট অর্থ যোগাযোগ করা, ইউ অর্থ তুমি। I will contact you অর্থ আমি তোমার সাথে যোগাযোগ করব। তোমার সাথে যোগাযোগ রাখা উচিত। I should keep in touch with you. এখানে I should অর্থ আমার উচিত, কিপ অর্থ রাখা, ইন টাচ অর্থ যোগাযোগ, উইথ you অর্থ তোমার সাথে। I should keep in touch with you অর্থ তোমার সাথে যোগাযোগ রাখা উচিত। তুমি অনেক ভালো মানুষ। You are a very good person. এখানে ইউ অর্থ তুমি, ভেরি গুড অর্থ অনেক ভালো, পারসন অর্থ মানুষ। You are a very good person অর্থ তুমি অনেক ভালো মানুষ। তোমার বাবা অনেক ভালো মানুষ ছিলেন। Your father was a very good man. এইখানে your father অর্থ তোমার বাবা, ওয়াজ অর্থ ছিলেন, ভেরি গুড ম্যান অর্থ অনেক ভালো মানুষ। Your father was a very good man অর্থ তোমার বাবা অনেক ভালো মানুষ ছিলেন। তিনি এই গ্রামের নেতা ছিলেন। He was the leader of this village. এখানে হি ওয়াজ অর্থ তিনি ছিলেন, লিডার অর্থ নেতা, অফ this village অর্থ এই গ্রামের। He was the leader of this village অর্থ তিনি এই গ্রামের নেতা ছিলেন। তোমার প্রিয় বই কোনটি? What is your favourite book? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট বুক অর্থ প্রিয় বই। What is your favourite book অর্থ তোমার প্রিয় বই কোনটি? আমার প্রিয় বই রাষ্ট্রবিজ্ঞান। My favourite book is political science. এখানে মাই অর্থ আমার, ফেভারেট বুক অর্থ প্রিয় বই, পলিটিক্যাল সায়েন্স অর্থ রাষ্ট্রবিজ্ঞান। My favourite book is political science অর্থ আমার প্রিয় বই রাষ্ট্রবিজ্ঞান। আমি রাষ্ট্রবিজ্ঞানে অনেক দক্ষ। I am very good at political science. এখানে আই অর্থ আমি, ভেরি গুড অর্থ অনেক দক্ষ, অ্যাট পলিটিক্যাল সায়েন্স অর্থ রাষ্ট্রবিজ্ঞানে। I am very good at political science অর্থ আমি রাষ্ট্রবিজ্ঞানে অনেক দক্ষ। তুমি কি রাজনীতি জানো? Do you know politics? এখানে ইউ অর্থ তুমি, do you know অর্থ তুমি কি জানো, পলিটিক্স অর্থ রাজনীতি। Do you know politics অর্থ তুমি কি রাজনীতি জানো। তুমি কি কূটনীতি জানো? Do you know diplomacy? এখানে ইউ অর্থ তুমি, do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, ডিপ্লোম্যাসি অর্থ কূটনীতি। Do you know diplomacy অর্থ তুমি কি কূটনীতি জানো। তুমি কি রাজনীতির সাথে জড়িত? Are you involved in politics? এখানে are you অর্থ তুমি কি, ইনভলভড অর্থ জড়িত, ইন পলিটিক্স অর্থ রাজনীতির। Are you involved in politics অর্থ তুমি কি রাজনীতির সাথে জড়িত। আমি রাজনীতির কিছুই বুঝি না। I don't understand anything about politics. এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝি না, এনিথিং অর্থ কিছুই, অ্যাবাউট পলিটিক্স অর্থ রাজনীতির। I don't understand anything about politics অর্থ আমি রাজনীতির কিছুই বুঝি না।
আমি শুধু রাজনীতির ছাত্র। I am just a student of politics. এখানে আই অর্থ আমি, জাস্ট অর্থ শুধু, এ স্টুডেন্ট অর্থ ছাত্র, অফ পলিটিক্স অর্থ রাজনীতির। I am just a student of politics অর্থ আমি শুধু রাজনীতির ছাত্র। তুমি কি করতে পছন্দ করো? What do you like to do? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লাইক অর্থ পছন্দ করো, টু do অর্থ করার। What do you like to do অর্থ তুমি কি করতে পছন্দ করো। তুমি কি খেলাধুলার সাথে জড়িত? Are you involved in sports? এখানে are you অর্থ তুমি কি, ইনভলভড অর্থ জড়িত, স্পোর্টস অর্থ খেলাধুলা। Are you involved in sports অর্থ তুমি কি খেলাধুলার সাথে জড়িত। আমি এখন খবরের কাগজ পড়ছি। I am reading the newspaper now. এখানে I am অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, নিউজ পেপার অর্থ খবরের কাগজ, নাও অর্থ এখন। I am reading the newspaper now অর্থ আমি এখন খবরের কাগজ পড়ছি। আমরা আগামীকাল কখন দেখা করব? When will we meet tomorrow? এখানে হোয়েন অর্থ কখন, উই অর্থ আমরা, মিট অর্থ দেখা করা, টুমরো অর্থ আগামীকাল। When will we meet tomorrow অর্থ আমরা আগামীকাল কখন দেখা করব। আমরা আগামীকাল সন্ধ্যায় দেখা করব। We will meet tomorrow evening. এখানে উই অর্থ আমরা, will meet অর্থ দেখা করব, টুমরো ইভিনিং অর্থ আগামীকাল সন্ধ্যায়। We will meet tomorrow evening অর্থ আমরা আগামীকাল সন্ধ্যায় দেখা করব। তুমি কি এটা দেখেছো? Did you see this? এখানে did you অর্থ তুমি কি, সি অর্থ দেখা, দিস অর্থ এটা। Did you see this অর্থ তুমি কি এটা দেখেছো। তুমি কি এটা শুনেছো? Did you hear that? এখানে did you অর্থ তুমি কি, হেয়ার অর্থ শোনা, দ্যাট অর্থ এটা। Did you hear that অর্থ তুমি কি এটা শুনেছো। তুমি এটা সম্পর্কে আমাকে বলো। You tell me about it. এখানে ইউ অর্থ তুমি, টেল মি অর্থ আমাকে বলো, অ্যাবাউট it অর্থ এটা সম্পর্কে। You tell me about it অর্থ তুমি এটা সম্পর্কে আমাকে বলো। তুমি এটা কখন কিনেছিলে? When did you buy it? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, বাই অর্থ কিনা, ইট অর্থ এটা। When did you buy it অর্থ তুমি এটা কখন কিনেছিলে। তুমি কি আগামীকাল আসতে পারবে? Can you come tomorrow? এখানে can you অর্থ তুমি কি পারবে, কাম অর্থ আসতে, টুমরো অর্থ আগামীকাল। Can you come tomorrow অর্থ তুমি কি আগামীকাল আসতে পারবে। আমি তোমাকে আগামীকাল বলবো। I will tell you tomorrow. এখানে আই অর্থ আমি, will tell অর্থ বলবো, ইউ অর্থ তোমাকে, টুমরো অর্থ আগামীকাল। I will tell you tomorrow অর্থ আমি তোমাকে আগামীকাল বলবো। আগামীকাল রাতে তুমি কি করবে? What will you do tomorrow night? এখানে হোয়াট অর্থ কি, will you do অর্থ তুমি করবে, টুমরো নাইট অর্থ আগামীকাল রাতে। What will you do tomorrow night অর্থ আগামীকাল রাতে তুমি কি করবে।
আগামীকাল আমি একটি পার্টিতে যাব। I will go to a party tomorrow. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু এ পার্টি অর্থ একটি পার্টিতে, টুমরো অর্থ আগামীকাল। I will go to a party tomorrow অর্থ আগামীকাল আমি একটি পার্টিতে যাব। এই খাবারটি অনেক দামি। This food is very expensive. এখানে this food অর্থ এই খাবারটি, ভেরি অর্থ অনেক, এক্সপেন্সিভ অর্থ দামি। This food is very expensive অর্থ এই খাবারটি অনেক দামি। এই খাবারটি অনেক সুস্বাদু। This food is very delicious. এখানে this food অর্থ এই খাবারটি, ভেরি অর্থ অনেক, ডেলিসিয়াস অর্থ সুস্বাদু। This food is very delicious অর্থ এই খাবারটি অনেক সুস্বাদু। এই খাবারটি নিয়ে আসো। Bring this food. এখানে ব্রিং অর্থ আনা, this food অর্থ এই খাবারটি। Bring this food অর্থ এই খাবারটি নিয়ে আসো। এই খাবারটি কে রান্না করেছে? Who cooked this food. এখানে হু অর্থ কে, কুকড অর্থ রান্না করেছে, this food অর্থ এই খাবারটি। Who cooked this food অর্থ এই খাবারটি কে রান্না করেছে। আমি এই খাবারটি রান্না করেছি। I cooked this food. এখানে I cooked অর্থ আমি রান্না করেছি, this food অর্থ এই খাবারটি। I cooked this food অর্থ এই খাবারটি আমি রান্না করেছি। আপনি কোথায় কাজ করেন? Where do you work. এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, ওয়ার্ক অর্থ কাজ করা। Where do you work অর্থ আপনি কোথায় কাজ করেন। আমি জানি এটা তোমার বাড়ি। I know this is your house. এখানে I know অর্থ আমি জানি, দিস অর্থ এটা, your house অর্থ তোমার বাড়ি। I know this is your house অর্থ আমি জানি এটা তোমার বাড়ি। আমি তোমাকে যেতে দেব না। I won't let you go. এখানে আই অর্থ আমি, ওন্ট let অর্থ দেব না, ইউ অর্থ তোমাকে, গো অর্থ যেতে। I won't let you go অর্থ আমি তোমাকে যেতে দেব না। তুমি এখান থেকে যাও। You go from here. এখানে you go অর্থ তুমি যাও, ফ্রম here অর্থ এখান থেকে। You go from here অর্থ তুমি এখান থেকে যাও।